শুনেন, অন্য দলের সাথে আমাদের বিএনপিকে তুলনা করে লাভ নাই। ওদের প্রার্থী খুঁজতে হয়, অনেকের প্রার্থী খুঁজতে হয়, আর আমাদের প্রার্থী বাছাই করতে হয়। এই হলো তফাৎ। বাছাই বুঝেন তো? বাছাই মানে হলো তিনজন, চারজন, পাঁচজন যোগ্য প্রার্থী আছে, তার ভিতরে আমরা সবচেয়ে যে যোগ্যতম তাকে বাছাই করতে হয়। সেজন্য আমাদের ব্যাপারটা একটু আলাদা। আর দুই নাম্বার আপনি যেটা বললেন প্রতিদ্বন্দ্বিতা বা দ্বন্দ্ব, বিএনপি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, একটা বড় দল, সেখানে আমরা এটাকে দ্বন্দ্ব বলি না, আমরা বলি প্রতিদ্বন্দ্বিতা। তার মানে হলো একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তর্ক বিতর্ক করবে, আলাপ আলোচনা করবে, আলোচনা সমালোচনা করবে, তারপরে একটা আপোষ রফা হয়। ওইটাই হলো গণতন্ত্র। Because আমরা গণতান্ত্রিক দল, সেই হিসাবে আমাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা বেশি। আল্লাহ উনি সহসা আসবে। দেশের যে পরিস্থিতি এখন, তাতে ইনশাল্লাহ উনি সহসাই দেশে ফিরবে ইনশাল্লাহ। আমরা বিএনপি ভাবছে দেশের বৃহত্তর জনগণ যা চায় সেটাই আগে জাতীয় নির্বাচন। আমরা ওই কোন দল কি চায় এটা ইম্পর্টেন্ট ইস্যু না, ইস্যুটা হলো জনগণ কি চায়।
অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, আপনারা কষ্ট করে এই গরমের ভিতরে আসার জন্য এখানে। আমি যা দু তিনটা কথা বলবো। আমরা বলি যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, তার মানে হলো জনগণের বাংলাদেশ, জনগণ সব ক্ষমতার মালিক। আপনারা কি এখানে কেউ একজন বলতে পারবেন যে জনগণ তার ক্ষমতা কিভাবে দেখায়? এখন আমি যদি রাস্তার মোড়ে গিয়ে যদি বলি যে ভাই আমি এই দেশের একজন জনগণ, আমি ক্ষমতার মালিক, তাহলে আপনারা বলবেন ওরে পাবনা পাঠাই দেব, পাবনা পর্যন্ত পাগলা গারদে। তো জনগণ তার ক্ষমতা দেখা ক্ষমতা দেখাতে পারে অনলি একটা রাজনৈতিক দলের মাধ্যমে। আর আমাদের দল একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই দলের সদস্য হবেন, এটাই স্বাভাবিক। তবে আমার বলতে হবে এখানে যে যারা নবায়ন করবে তারা তো নবায়ন করবে, নতুন সদস্য আমাদের বাড়াতে হবে। কারণ গত বিশ বছরে আমাদের অনেক জনগণ যারা ভোটারের বয়স হয়েছে কিন্তু তারা ভোট দিতে পারে নাই, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই তারা একটা যে কোনো একটা দলের সদস্য হবে। যদি আমরা তাদেরকে সদস্য না করি তাহলে তারা অন্য দলের সদস্য হবেন। আর আমাদের দলে যারা নতুন সদস্য হবেন, তাদের যারা সদস্য করবেন তাদের প্রতি একটা জিনিস লক্ষ্য রাখা উচিত, সেটা হলো যে আমাদের রাজনীতি কি? আমাদের রাজনীতি হলো আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে উনিশ দফা, সে উনিশ দফা হলো আমাদের দলের আদর্শ। একই সাথে আমাদের দলের যেই চেয়ারপারসন, যে সভানেত্রী, উনি দুই হাজার এখন থেকে সাত বছর আগে ভিশন বিশ তিরিশ নামে একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন। পরবর্তীকালে আমাদের দলের নেতা জনাব তারেক রহমান সাহেব সাতাশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন। তারও পরে যেসব দল আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করতেছে তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন। তাহলে আমাদের মূল আদর্শ উনিশ দফা, যেটা আমাদের দলের প্রতিষ্ঠাতা দিয়ে গেছেন, যেমন উৎপাদনের রাজনীতি, ঐক্যবদ্ধতার রাজনীতি, এগুলি তো আছেই। আমি আর বেশি কথা বলবো না। এজন্য আমাদের দল অনেক বড় দল, বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল। আমরা সর্ববৃহত্তম তখনই থাকতে পারবো যদি আমরা যারা বয়সপ্রাপ্ত হচ্ছে তাদেরকে যদি আমরা দলের সদস্য করি। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যাদেরকে সদস্য করার জন্য শুধু মনে রাখবেন, দাগি আসামি, দুর্নীতিবাজ, আওয়ামী সন্ত্রাসী এরা যেন দলে এসে আমাদের দলকে নষ্ট না করতে পারে। অর্থাৎ যারা আমাদের মধ্যে আদর্শ অনুসরণ করবে এবং সমাজে ভালো লোক হিসাবে পরিচিত, তাদেরকে দয়া করে আপনারা সদস্য করবেন। যদি সদস্য আমরা না বাড়াতে পারি তাহলে আমাদের দল, যেটা আমরা বলি এখন আমরা বৃহত্তম রাজনৈতিক দল, সেটা আর থাকবে না। অতএব এটা আমাদের দায়িত্ব, যারা বয়সপ্রাপ্ত হচ্ছে, যারা আমাদের দলে আসতে চায় তাদেরকে নতুন করে সদস্য করা এবং আমাদের সদস্য সংখ্যা বাড়ানো।
আমার আর তেমন কিছু বলার নাই। আমি শুধু এটুকু বলবো, যারা দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব পেয়েছেন প্রত্যেক জেলা ওয়াইজ, আমি কিন্তু এখন থেকে এক মাস এবং দুই মাস পরে আমি দেখব আগে আমাদের সদস্য কত ছিল, এখন সদস্য কত। যদি সদস্য না বাড়াতে পারে আমি ধরে নেব যে ওনারা ওনাদের কাজটা ঠিকমতো করেন নাই। অতএব ওনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবার সাথে কোঅর্ডিনেট করে দেখবেন যেন আমাদের দলের সদস্য সংখ্যা বাড়ায়। আর একটা কথা সবাই আমাদের বলে যে আমাদের ভেতরে দ্বন্দ্ব, ভাই এত বড় একটা রাজনৈতিক দলের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। প্রতিদ্বন্দ্বিতা কোনো দ্বন্দ্ব না, প্রতিদ্বন্দ্বিতা মানে হলো প্রত্যেকে একটা উন্নয়ন করার চেষ্টা করতেছে দলকে এবং দেশকে। আমি আশা করি আমাদের দলের সদস্যরা ভবিষ্যতে নিজেদের নেতা নির্বাচনের মাধ্যমে দলকে সুষ্ঠুভাবে পরিচালিত করবেন। যখন নির্বাচন আসবে ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা এবং আমাদের স্ট্যান্ডিং কমিটি যাদেরকে মনোনয়ন দেন তাদের জন্য ভালোভাবে কাজ করবেন, যাতে করে ভবিষ্যতে আমাদের পার্টি ক্ষমতা আসতে পারে এবং এই যে জনগণের আকাঙ্ক্ষা, জনগণের মালিকানা, সেটার জন্য ভালোভাবে কাজ করে জন্য মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত করতে পারে।